মুসলিম সমাজের ধরম গুরুকে যদি না টাকাতে কান প্রসাদ বিরোধ দাঁড়া তাহলে আবরেন গুরু আবার ধরম গুরু চারশাল তারা ইউটিউব চেন খন সানাম ই সগুন দারাম আর জাহার নিত যা সাাম সে বিষয় কথা বো দায় সে পশ্চিম বাংলা রাজনৈতিক ধার্মিক বেড়াইতে আর আদিবাসী কো অবস্থান আবার সামগ কবন বাড়াই নিত ওয়েস্টবেঙ্গলের রাজনৈতিক মানে ধার্মিক রাজনৈতিক বেড়াইতে যাহ পরিস্থিতি তয়ারক ন হিন্দু আর মুসলিম ধরম ছাড়া এটার ধরম কোনো অস্তিত্ব বানু সে এটা ধরম চবাট পরিস্থিতি ওয়েস্ট বেঙ্গলের রাজ্য রাজনৈতিক হুলো চমকা ন এটা ধরমে হিন্দু আর মুসলিম ছাড়া এটা ধরম করোনা অবস্থান অকয় রাজনৈতিক বিধ হবা কথা রাখা বেয়া সে কথা তো বাংলে যাহারে দো অনকা বাংলে লেই থেকে আর এটা ধরম রেনা অরসং আবু অধিবাসী সান্তার আর বাং এটা যাহা ধর্ম ধরম রেন হর নুকু কুয়া অস্তিত্ব মিদ দিন মালটোয়া মুচেদুয়া নোড়ে যাহা লেকা বিজেপি আকো হিন্দু হিন্দু মেন কাতে আকুয়া সনাতন ধরম বাঁচাও ইদি लड़ाई कता को भोट को जितकर उनका हो उनका गे नोने नी जहाँ सरकार में नया टीएमसी हो उन्हीं हो हिंदू मुसलमान बारे या धर्म रे ना मिट बैंक में, में ना वो आज जितकर सनाया करना आर दहो दोह सनाया से दहो उगुई आए मैंने खान नोआ बैठा है ते नोआ इधी कते आबुआ से जहाँ आबुआ उइहर नोआ किंतु बाबोस होता चाहे जे आब हर दिन माने बीजेपी हिंदू धर्म हिंदू हिंदू आज का आया प्रचार प्रसारे वेस्ट रे रु टीएमसी सरकार ममता उनी हो आज का मुसलीम धर्म ब्रेंड मैं मार भोट मेहनि हिंदू धर्म भोट गहल आज मेट मंदिर बनावे अब सामना को मंदिर মসজিদ গিজা আরবাং যাহা ধর্মরেন হোড়া গে ধর্মরে না জাহের আরবাং ধর্ম উতناو লাগিত সরকার ফান্ডিং আ পুরো দিশম রে না সে পুরো রাজ্যরে না মানে ট্যাক্স না টাকা নোয়া দো অনুচিত कमी कना बांग उचित कमी कना কারণ আবো সালাম কোন বড়ায়া সে বড়ায় দরকার তাবোনা যে ওকই সরকার হ আবো জনগণ না ট্যাক্স না টাকাতে মতন ধরম ধরম গার ধরম উতন বাই কামি আর অনাদ কমি ও আব কথা রাখব দরকার তাবো না জগন্নাথ মন্দির ব্যাওনা খেলাপরে আবাই আবাওয়া টাকাতে ব্যাননাথ মন্দির বাবো বিরোধা কারণ যদি সরকার বাই ফান ধরম ফান্ডিং আকা ধরম ধরম বেড়ায় উই জিনিস কোনো অসুবিধা বানু আনা কারণ আপলের ধরম প্রচার প্রসার দাওয়া বড় কোনো আবু রাগি রস আনা দায়িত্ব হাত মন্দির ব্যাংক কমি বা আর কিন্তু আবরেন আব আবো বয়া কদিবাসী কী বাব রুয়া রুড়া দরকার ই মনে হয় আব বিচের পে আগেটিক বুঝায় জগন্নাথ যা মন্দির বেউ কে দীঘা নই মার মারা রাম মন্দির বেউ কে রাম মন্দির ব্যাপার হিন্দু আপনার টাকা জোগড় দান টাকা তো বনুকি না বেশতে আবরেন আদিবাসী আবরেন সান্তার ডাকার ডার পান আরে এন রে লাইকালে হিন্দু আর মুসলিম এটা তাদের মেজরিটি পার্সেন্ট হর আর বাং মারাং কেটে ধরম তিয়া মানে উদু কাতে আবো রেন হর কো রেগে নাচার হর কো কন্ভিন সেট কো আকোয়া ধরম সেট কো রেট কো কিন্তু খেল নিহত দহ দরকার তাবো না আবো নিহত গে মানে খেল দহ দরকার তাবো না কারণ অকয় সরকার হ আবো আটাকাতে মন্দির মসজিদে বেনাও লেখান নোয়ারে আবো বিরত দরকার তাবো না মেনখান আবো আথম সংগঠন মেনা

টেস্ট টাকাতে বাবো বিরোধা যে নামী যে সরকার মন্দির মসজিদ ব্যাপার আর প্রসাদ বিতরণ কিন্তু সরকার আবহাওয়া বাবো লাই রুয়া আত্ম সঙ্গগঠন না যখন রেশন

আবার আত ধরম গুরুত্ব আবু আবু ধরম রেপে চাতে একবার পেজ চাবা সামান গুরু মানে হিসেব তো বা চা নান ধরম গুরুত্ব আনখান অরোধ লে যে আলে টেক্স টাকাতে আপনার চা প্রসাদ পে এমন তাছাড়া আলেদান আদিবাসী সান প্রসাদ আলোপে আগুয়ালে নোয়া বন্ধ দরকার কানা কারণ যদি প্রসাদ এম তেনাগে হইয়া তাহলে আপিয়া ফান্ডিং কাতে পুরো জনগণা বাং কাতে মানে পুরো জনগণনা ট্যাক্স টাকা বাং কাতে মানে আপিয়া যাহা আপে দাহা ধর্মা রেন হর কানা পে আপিয়া চাঁদা ভেডা কাতে প্রসাদ বেনা আপে কারণ রাজ্য রাজ্য সরকার রা টাকা খন্দ কোনো প্রসাদ বাং চালা নোয়া কথা বাবার অর্কিয়া আর যদি সারিগি যদি হিন্দু কোয়া প্রসাদ দিলিয়া

resor rehendi handi ko ma karon ona ho to mit sumoi rena se abon agu gui a chodot jaha abo handi no abo prasad kana jodi abo prasad hor babo ema ko enter ho katha na poripekkhite mana no atina na payo kana abon bichar eta jaha mena ko muslim ko jaha qurani re jaha ako dangra jel na joboi kate jaha dangra jel ona ko

নাকনা প্রত্যেকটি ধরমের জতগুলো ধরম ধরমে প্রসাদ যদি মেনি রবেন যদি এমতেবেন তাহলে খান কি রেশনারি বুঝাও জন আর মানে উইহ জন বিষয় মেনখান আবরেন আত্ম গুরুত্ব সারি ধরম গুরু অকয় সার্না ধরম গুরু আদিবাসী ধরম গুরু অকয় বিদিন ধরম গুরুখানুনা গান ধরম গুরুত্ব রেহবো বা রুড় দাদা সে রুড়ে আবার মাঝি কে পারায়ণিকাখান পাচে বাংলা কেমন চদার যে বাড়িয়ে যে নিস্থিতি তয়ারো যে হিন্দু কল চাল নেন ওয়েস্টবেঙ্গলের হিন্দু মুসলিম ইি রাজনৈতিক বেশ মনে যে এটা ধর্মান মানে हिंदू मुसलीमी नुना चर्चा कर आदिवासी सान चौार दापाल चाबा तो को दार बेस जगन्नाथ सुमे अब मैं उको रेशन को एना रेशन प्रसाद को अगुट बोना जहां हिंदू को जहां सरकार फंडिंग चलना अकोदा अब गुरु जहाबारे टीस टी সারি সারনা বাই সারনা সার সারি বাই সাহায় নু বিরোধী গিয়ে হিন্দু ধরম প্রসাদুটনা আকরেন গুরু এরা কতং জঙ্গ হাহাড়া বিষয়টি উইহার জয়ানি কত আবরেন গুরু বাবা কথা খরচায় কারণ সামান বড়াই বুঝা দরকার রাজনৈতিক দল আর অকয় সরকার হক ধর ধরম প্রচার দায়িত্ব বাই হতো আর উচিত কারণ সানাম ধরম বারাবারি মদতে নে সমান মদতে সাম ধরমে যদি মেদান ধরম সানাম এমন গে ধরমা Judi Hindu ku a prosa tahole Muslim ku ho, adibusi ku a ho, Sikh, Buddha, jahai komennak ku a unku sanam jika judi bili nena unmuti ku ya tahole kinto bili hoyutama, ar, ab Karena ar min nomor kata, Sorkar na funding teto nama kosob do bank uci tua, ar aboren uneh kan guru abo guru ho babo उना सारी धरम गुरु तहन तुलुज अको विरोध लिया बांगा उना हिंदू को प्रसाद दो आले दो बांगले हातावा सरकारिया या फंड से दो आले प्रसाद आलो पे बिलिया कारण उना सरकारिया या फंड तो मनमिया हित भले लेकिन जहां कमी करना आजा सिखर ना आजा शास्त्र ना आजा लाहान तिरना आजा चक्री बकरी ना जनों को ना স্বাস্থ্যের মামিগে ব্যবহার হচ্ আর ব্যবহার মেয়া তেতো অপেক্ষা ধরমে কমি আলো হোমাস দরকার বুঝো চাই দরকার তা লাই দরকার তা আর যতদিন আবার বাবো লোয়া বাবড় অনকা আবরেন সাঁ মাঝিং সাথে হিন্দু করোনা অরসং उन समय राम मंदिर ना प्रसाद को आधाम टलर को माने वितरण का से को एमा का उनका के नित हिंदू ना जहां माने जगन्नाथ मंदिर ना प्रसाद हो नोंका को अगु हटो काकना और को एम हटो जहाँ जहां दो अबुआ टाका तेना प्रसाद अबो के को जम होचै बोना और को हिंदू य बणा नो आते अबोरन धर्म गुरु कोआ अबोरन आयुर्य कोआ কথা হানখান উডি পাহাট সব লাই যে আব চেঁ তাবন পে কারণ আব নিত বড়ি বাড়ি পরিস্থিতি সব সে আব যদি সাম চেঁগাও বাবো যদি বাড়ি খিপরে বাবো রাখবা তবে খান আবদ ওগম ডয়লা মানে অগম দরিয়া রেচেবন ডায়লা আদো আপনার ধারতীম নুনা সাগে মানুষ তাল আদোা সামলিক আদ চবো না কিন্তু আতম এটা এটা ধরম উইহার ওতে মু আব চেঁ আন উন রান পাহাট সেন আর দৌড় কার জাহার